তখন চিন্তা ভাবনা করে বিয়ে বসো নাই যে তোমার ডিভোর্স লাগবো ডিভোর্স লাগবো, তখন বিয়ে কেন বসছিলা?
কি রে ভাই,
যাও এদিকে।
আপনি ভাত খান না ফিটার খান? এত বড় হয়ে গেছেন সবই।
তোমার এত বড় সাহস হয় কিভাবে? তুমি আমার বোনের গায়ে হাত দাও? আমার চিনো? আমার সম্পর্কে তুমি জানো? হ্যাঁ, মানুষ আমার নাম শুনলে কাপড় নষ্ট করে ফেলে। তোমার এত বড় সাহস, তুমি আমার বোনের গায়ে হাত দাও?
তখন তো আর জানি না 14 গোষ্ঠীর কাজ আমার একলা করতে হইব।
আমার সঙ্গে আহামরি কি কাজ আছে তোমার?
আহামরি কি কাজ নাই আপনার সংসারে? বৌমা এটা লাগবো, বৌমা এটা লাগবো, বৌমা এটা করো, বৌমা এটা করো। কেন আপনারও তো হাত পা আছে, আপনি করতে পারেন না? আপনি কি লুলা না প্রতিবন্ধী? কই যান?
আপনি বোধহয় জানেন না কই যাই, বিয়ে করতে যাইতেছে আরেকটা।
বিয়ে করতে যান নাহলে হাঙ্গা করতে যান, ওইটা দেখার বিষয় আমার না। কতদিন ধরে আমি কি বলতেছি শুনেন না আপনার? হ্যাঁ,
কি বলতেছেন?
আপনার যে বলতেছি আমার কাবিনের টাকাটা দিয়ে দেন, আমি আপনার সাথে সংসার করবো না, শুনেন নাই?
এই ফ্যামিলিটা না দামি একটা ফ্যামিলি। আপনি যেভাবে কথা বলেন, আমাদের মা চাষিরা কোনোদিনও আমাদের বাপ চাষিদের সাথে এইভাবে কথা বলে না।
তাদের প্রয়োজন হয় নাই, তারা বলে নাই। আমার প্রয়োজন হয়েছে এই কারণে আমি বলছি। হ্যাঁ, আপনার মা চাচি 14 গোষ্ঠী কি কে কি করলো ওইটা দেখার মতো সময় আমার নেই। আমার যেটা করা দরকার ওইটাই আমি আপনারা বলতেছি। এখনো সময় আছে, মান ইজ্জত থাকতে থাকতে আমি যেটা বলতেছি ওইটা করেন। আমারে বাধ্য করেন না আপনার মান ইজ্জত নিয়ে যে আমি রাস্তায় না নামি।
আপনার মেজাজটা আপনার কাছে রাখেন, চোখ গরম করে কখনো কথা বলবেন না, বইলা দিলাম আপনাকে।
আর আপনার চোখ গরমের দেখছেন কি? আর আমার মেজাজের এক ভাগও আপনি দেখেন নাই, বুঝতে পারছেন? আজকে টাকা দিবেন, তারপর আপনার বাসা থেকে বের হবেন।
শুনেন, ময় মুরব্বীরা বলতো পুরুষের রাগে কি হয় জানেন? বাদশা হয়। আর মহিলাদের রাগে কি হয় জানেন? হয়। আপনি কি নিজেকে বাদশা বানাইতে চান না বাদশা বানাইতে চান সেটা বলেন।
আমার যদি প্রয়োজন হয় আপনার কাছ থেকে কাবিনের টাকা নিয়ে দরকার, আমি গায়ে হাত দিবেন না বলে দিতেছি। আপনি বুঝেন না? হ্যাঁ, কেন আমি আমার কাবিনের টাকা চাই, কেন আপনার এই সংসারে সংসার করতে চাই না বুঝেন না?
গায়ে দেন কেন? ধাক্কা দিলেন কেন? হ্যাঁ,
কাজটা ঠিক করতেছেন না, গায়ে হাত দিবেন না বলে দিতেছি।
আপনার
নারী নির্যাতন মামলা দিয়ে দিন 14 গোষ্ঠীর নামে। কিন্তু
আপনি কে? আমার ওয়াইফ। আপনাকে আমি বিয়ের পর থেকে আপনি আপনি করে কথা বলি, কোনোদিন তুমি থেকে তুই যায় নাই। আর আপনি আমার সাথে বেয়াদবি করেন, বেয়াদবি করেন না।
বেদবি আমি করতে চাই নাই তো, করতে চাই নাই, আমারে দিয়ে আপনি বেদবি করাইতেছেন।
আপনার আব্বা, আপনার আম্মা, আপনার ভাই আমাকে বলছে এই কথা যে আমার মেয়ে যদি কখনো তোমার কাছে ডিভোর্স চায়, কখনো ডিভোর্স দিবা না।
আর আপনি যেভাবে আমার কাছে ডিভোর্স চাইতেছেন, আমার গায়ে হাত দিয়েছেন, আমাকে ধাক্কা দিয়েছেন, ডিভোর্স দিয়ে দিতাম, কিন্তু আপনার বাবা মার কথা আমি রাখছি, তাদের সাথে কথা বইলে নেই,
বিয়া আমারে করছেন, আমার বাপ মারে করেন নাই। হ্যাঁ,
তাদের সাথে কথা বইলে নেই। তারপরে আপনার
লাইফ আমার, ডিসিশন আমার। একই ভুল কিন্তু আপনি বারবার করতেছেন।
বারবার তোমাকে বলতেছি, গলা নিচু রেখে কথা বলো, উঁচু না। এটা ওই ধরনের ফ্যামিলি না, এটা বস্তির ফ্যামিলি না।
আমিও জানি এটা বস্তি ফ্যামিলি না যে, হ্যাঁ, কিন্তু আপনি আমারে উঁচু গলায় কথা বলতে বাধ্য করতেছেন।
বুঝলাম না বৌমা, তুমি সকালবেলা আমার ছেলের সাথে এমন ব্যবহার করতেছো কেন? তোমার বাপ মাকে তোমার ভদ্রতা শিখায় নি কার সাথে কেমন ব্যবহার করতে হয়?
এটা আমাদের হাজবেন্ড ওয়াইফের ব্যাপার, এখানে আপনার নাক না গলানো উচিত, বুঝতে পারছেন? আপনি আপনার রুমে যান।
তোমার হাজবেন্ডের আগে আমার সন্তান, আমি ছোট থেকে মানুষ করছি, আমি জন্ম দিচ্ছি আমার সন্তান রে। আমার সন্তানের সাথে তুমি খারাপ ব্যবহার করতেছো, আমার সন্তান যাবে বাইরে, আর তুমি সকালবেলা গান গান করতেছো তোমার ডিভোর্স ডিভোর্স, কারণটা কি তোমার?
কারণটা কি আপনি বুঝেন না? হ্যাঁ, আপনি ভাত খান না ফিটার খান, এত বড় হয়ে গেছেন,
স্লাইট ল্যাঙ্গুয়েজ ইউজ করবা না।
100 বার করব।
তখন চিন্তা ভাবনা করে বিয়ে বসো নাই যে তোমার ডিভোর্স লাগবো ডিভোর্স লাগবো, তখন বিয়ে কেন বসছিলা?
তখন তো আর জানি না 14 গোষ্ঠীর কাজ আমার একলা করতে হইব।
আমার সঙ্গে আহামরি কি কাজ আছে তোমার?
আমারই কি কাজ নাই আপনার সংসারে? বৌমা এটা লাগবো, বৌমা এটা লাগবো, বৌমা এটা করো, বৌমা এটা করো। কেন? আপনারও তো হাত পা আছে, আপনি করতে পারেন না? আপনি কি লুলা না প্রতিবন্ধী?
আমার মায়ের সাথে তর্ক করবা না, আমার মায়ের মুখে মুখে কথা বলবো না, এটা আমি পছন্দ করি না। বললাম না, আমাদের মা চাচি কেউ কোনোদিন তাদের শ্বশুর শাশুড়ির মুখে মুখে তর্ক করে নাই।
কেউ বলে না দেখে আমি বলবো না যে গায়ে হাত তুলছেন না, আমি এখনই আমার বাইরে ফোন দিয়ে ডাকাইতেছি, তারপরে দেখবো আপনাদের পা পায়ের জায়গায় থাকে কিনা, এটা মাথায় রেখে।
সকালের কাম কাজ সব শেষ, দুপুরেরটা অর্ধেক শেষ করে দিলাম, তারপরে যদি কত সংসারে কামে লেগা বাসন তো কেমন হইব? অনেক বার বাইরে গেছে গা।
হ্যালো ভাই, তুই কই রে? তুই এখন আমার শ্বশুর বাড়িতে যাবি, এখন বলছি এখন। কি হয় নাই, আমার জামাই আমার শাশুড়ি আমারে সাত সকালবেলা গেট লাগায় তারপর মারছে। তুই এখন আসবি, তারপরে দেখাইতেছে তোদের মজা। তাড়াতাড়ি আয়।
একলা আসতে বললাকে, পাড়া প্রতিবেশী জাত সবাই নিয়ে আসতে বলতা।
আপনারা জিজ্ঞাসা করবো,
মারবা?
প্রয়োজন হলে ওইটাই করবো। অসভ্য মহিলা কোথা।
আমার বেয়াদব, আমার বাপের জগৎ আমি দেখি নাই। বাবারে তুই দোকানে যা, আমি দেখতাছি।
তোমার দেখা লাগবো না। কোন মন্ত্রী মিনিস্টারে ফোন দিছে, আমি এনে বসলাম, আমি দেখতে চাই কে আসে। যাও তুমি ভিতরে যাও, যাও।
এই কই তুই আপা, কই তুই? এই বনজামাই, কে কে আমার বোনের গায়ে হাত দিছে? কার এত বড় সাহস আমার বোনের গায়ে হাত দিছে?
তুই আইসত?
হ্যাঁ।
উই আর মায় আজকে সকালবেলা ইচ্ছা মতো আমার ঘরে হালায় মারছে।
বুঝলাম না তোমার এত বড় সাহস হয় কিভাবে? তুমি আমার বোনের গায়ে হাত দাও, আমার চিনো, আমার সম্পর্কে তুমি জানো? হ্যাঁ, মানুষ আমার নাম শুনলে কাপড় নষ্ট করে ফেলায়, তোমার এত বড় সাহস তুমি আমার বোনের গায়ে হাত দাও? হ্যাঁ, আমার বোনের গায়ে। কই তো শাশুড়ি কই? তোর ননদ কই? ডাক দে। আরে ডাক, দুইটারে ডাক। আজকে দুইটারে আমি ঘেডি বাড়াই ধরমু, ঘেডি বাড়াই ধরমু আজকে আমি এই জায়গায়, আজকে আমি রক্তের বন্যা বয়ে দেবো।
শুনছে না?
কি সব চিল্লাচিল্লি কে?
এই মহিলা, আপনি আমার বোনের গায়ে হাত দিছেন কি লেগা? কি লেগা আমার বোনের গায়ে হাত দিছেন? হ্যাঁ, সমস্যা অনেক, আমার বোনের গায়ে হাত দিছেন কি লেগা?
সমস্যা কি?
শর্ত ভাই সর। এই যে শয়তান না বেটা, অন বাইরে কি লেগা অন আট এখন তো অনেক বক বক করছত, আমি তো জানি আমার বাইরে যে ডরাস, এটা দেখে তো অন বাইরে তোর পালা অন আমার গায়ে হাত দে। আপনি না
এই তোকে সাহস কত বড়, আর একবার আমার বোনের গায়ে হাত দিয়ে দেখা, আর একবার, আর একবার, একবার দেখা, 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 একবার দেখা, দেখ একবার আমার বোনের গায়ে হাত দিয়ে দেখ না আমি কি করি, কি করি।
কি করবি কর?
এই মহিলা,
কি সমস্যা কি তোমার?
আপনার সমস্যা কি?
তোমার বাড়িতে একটা থাপ্পড় খেয়ে খেয়ে পড়ে গেছে কোনো।
আমি কোনো মহিলা মানুষের গায়ে হাত দিই না, এগুলোকে তর্ক করি না, নাইলে এতক্ষণ আপনার গাড়াইতাম আমি।
মার।
কইছি না মহিলা মানুষের লোক আমি কথা কই না। ওঠ, তোরে আজকে আমি বানাম, ওঠ।
এই এদিকে বানা, অনেক রাখছিলি রে।
ঠিকই আছে, যা।
গাটা যখন তোমার ভাই যে খাইবো, তুমি আইসো না।
দেখেন কে গাটটা খায়। আপনার পোলা রাত 2 মাসের ভিতরে আইটা দোকান যাওয়া লাগবো না।
আর করবি আমার বোনের লোক, আর করবি? আমার উমা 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 বাবা উমা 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 উরে আল্লাহ রে আল্লাহ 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 উমা
দেখেন না, ঠিকই আছে। আপনার পোলা বেশি উজায় গেছিল এই জনের ফলে। ভাই শোন, একবারে জানা মারিস না, আধা মরা করে ফালা থুয়া দে।
উমা ও আল্লাহ ও আল্লাহ ও ও মা আবা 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 ও মা ও ও ও
কি রে ভাই?
যা দিকে যা।
এই এই শোন তো আমার বাড়ি। হ্যাঁ
কই যাস তুই? দাঁড়া,
আচ্ছা,
কই যাস তুই? কই যাস? তোর বাইরে ফোন দিছিস না? কি করলো তোর ভাই? তোর ভাই তো মার খেয়ে পলাইলো একবারে। ওই যে বিড়াল আছে না, হ্যাঁ বিড়ালের মতো পলাইছে। কি মনে করছিস তোর ভাই গুন্ডা? হ্যাঁ তোর ভাই গুন্ডা, গুন্ডামি দাস। হ্যাঁ তালাক চাইছিস না? যা তোর তালাক দিয়ে দিলাম, যা দিয়ে দিতেছি, যা যা তোর বাপের কাছে পাঠাই দিব।
কাবিনের টাকা দে, অক্ষণ দিবি, অক্ষণ।
তুই তো জানোস আল্লাহ আমাকে কম দেয় নাই, কম দিছে, কম দেয় না। আর এটা কি বংশীয় একটা ফ্যামিলি, ভদ্র একটা ফ্যামিলি, অভদ্র ফ্যামিলি আমরা না। যা।
তোর বাপের কাছে পাঠাই দিবি, যা যা। যাও মা, ভিতরে যাও, যাও। ওরা যদি আসে কারোর সাথে কথা বলবো না। ওর আব্বা আম্মা আর ফ্যামিলির কেউ আসলে আমার দোকানে পাঠাইবা, ঠিক আছে?
আচ্ছা।
যাও ভিতরে যাও।